ভিউয়ার্স, গত বছর আমার ছাদে বেশ কিছু ড্রাগন ফুল ও ফল হয়েছিল। ড্রাগন ফুলগুলি এতই সুন্দর যে এটা আলাদা রকম একটা মুগ্ধতা ছড়ায়। তো প্রথম প্রথম ফুলগুলি খুব সুন্দর লাগতো, ভালো লাগতো, কিন্তু ফুল থেকে কিন্তু কোনো ফল হয়নি। কারণ তখনও জানতাম না যে ড্রাগন ফুলগুলিকে ফলে পরিণত করতে হলে অবশ্যই পরাগায়ন করে দিতে হবে। পরাগায়ন কিভাবে করতে হয় সে জিনিসটা জানা ছিল না। তারপর আমি যখন জানলাম পরাগায়ন করে দিলে ফুল থেকে ফল হবে, তখন আমি পরাগায়ন করে দেওয়ার পরে কিন্তু গত বছর বেশ কয়েকটি ড্রাগন ফল পেয়েছিলাম। তো গত বছর আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে কিন্তু আমি তেমন আমার ছাদ বাগানের সময় দিতে পারিনি। একদিন শুধু রাতে পরাগায়ন করে দিয়েছিলাম। রাতের বেলায় পরাগায়ন করে দিতে হয়। আবার ফলগুলি পরাগায়নের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর যখন পেকে গিয়েছিল তখন ফলগুলি একদিন তুলে নিলাম। ষাটটি ফল আমি একসাথে তুলে নিয়েছিলাম, আরও দু একটি ফল আগে পরে তুলে নিয়েছিলাম। তো ফলগুলি ভালোই হয়েছিল, তবে বেশি বড় হয়নি। এবার ভেবেছিলাম যে আর ফল হয়তো আসবে না, কিন্তু তিন চার মাস পর দেখলাম আবার ড্রাগন গাছে ফুল এসেছে। তো যেহেতু ফুল এসেছে আর গাছগুলি তেমন যত্ন করা হয়নি, গাছের গোড়ায় কিন্তু অনেকগুলি ঘাস ময়লা আবর্জনা জমে আছে এখন। তো এখন তো একটু কেয়ারিং করার দরকার। এজন্য আমি প্রথমে গাছের গোড়ার যে আগাছা আছে আগাছা পরিষ্কার করে কিছু জৈব সার দিয়ে দিলাম। কারণ যখন ফুল বা ফল আসে তখন কোনো কেমিক্যাল সার ব্যবহার করা যাবে না। ফুল বা ফল আসার সময় কেমিক্যাল সার ব্যবহার করলে সেই ফুল থেকে ফল হওয়ার সম্ভাবনা কম। সুতরাং এখন আমি শুধুমাত্র জৈব সার দিয়ে দিলাম। জৈব সার দিয়ে ভালো করে পানি দিয়ে দিলাম। আর ড্রাগন ফুলগুলি কিন্তু রাতের বেলায় ফুটে, তবে রাতের বেলায় ফুটার আগের দিনই কিন্তু কিছু বৈশিষ্ট্য দেখা যায় যে আজ হয়তো রাতে ফুলগুলি ফুটে যাবে। তো ওই এমনই একটা সময় যে আমি সেই সময় গাছে জৈব সার দিয়ে দিলাম আর ফুলগুলিও ফুটে গেল। কিন্তু সেই সমস্যা যে রাতে কিন্তু আমি আর মনে করে পরাগায়ন করে দিতে পারিনি। তবে এবার যে জিনিসটা দেখতে পেলাম যে আমার কাজটি কিন্তু অন্য কেউ করে দিয়েছে, সেটা হলো মৌমাছি। সকালে উঠে দেখলাম অনেকগুলি মৌমাছি গাছের ফুলের ভিতরে বনবন করছে। তো আসলে মৌমাছি কিন্তু পরাগায়ন ঘটায়। মৌমাছি যখন পরাগরেণুতে বসে, পরাগরেণু তার হাতে পায়ে লেগে যায়, এটা যখন গর্ভমুণ্ডে পৌঁছায়, আবার গর্ভমুণ্ডে যখন বসে তখন কিন্তু পরাগায়নটা হয়ে যায়। তো এটা হলো একটা ন্যাচারাল পরাগায়ন। তা আমার মনে হচ্ছে যে ন্যাচারাল পরাগায়ন হয়ে গিয়েছে। তারপরেও যেহেতু এখন ভোরবেলা, আমি আবার কিন্তু পরাগায়ন করার চেষ্টা করছি, যেহেতু রাতে করতে পারিনি। রাতে হচ্ছে পরাগায়নের সবচেয়ে উত্তম সময়। তো এখন আমি পরাগায়নের জন্য ফুলগুলি ঝাঁকিয়ে কিছু পরাগরেণু সংগ্রহ করে নিচ্ছি। তো রাতের বেলা ফুলগুলি খুব ভালোভাবে ফুটে থাকে এবং পরাগরেণুগুলো খুব সুন্দর দেখা যায়, সামান্য ঝাঁকি দিলে ঝরে পড়ে। তো যেহেতু ভোরবেলায় এখনও কিন্তু পরাগরেণু আমি পেয়েছি, ঝাঁকি দিয়ে আমি পরাগরেণুগুলি নিয়ে নিলাম। এই পরাগরেণুগুলি আপনারা খেয়াল করবেন যে এটার ভিতরে একটা গর্ভদণ্ড রয়েছে। এই গর্ভদণ্ডের ঠিক মাথায় গর্ভমুণ্ডে, ঠিক এই গর্ভমুণ্ডে পরাগরেণুগুলি যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আশা করা যায় যে ফুল থেকে আপনি ফল পাবেন। তিন চার দিন পর আরও দুটি ফুল ফুটেছে। এই দুটি ফুল আমি রাতের বেলায় পরাগায়ন করে দিচ্ছি। রাতের বেলায় পরাগায়ন করলে সফলতা হান্ড্রেড পারসেন্ট। এখন আমি ঝাঁক সামান্য ঝাঁকি দিলেই কিন্তু দেখুন পরাগরেণুগুলি পড়ে যাচ্ছে, কারণ রাতের বেলা হচ্ছে সবচেয়ে বেস্ট সময় পরাগায়নের জন্য এবং ফুলগুলি একেবারে ভালোভাবে ফুটে থাকে। তো এই এটা হচ্ছে গর্ভমুণ্ড। এই গর্ভমুণ্ডে, এই গর্ভদণ্ডের মাথাকে গর্ভমুণ্ড বলা হয়। এই গর্ভমুণ্ডে আমি এই পরাগরেণুগুলি দিয়ে দিব। আরও একটু ফুলে পরাগরেণু রয়েছে, সবগুলি ফুলে পরাগরেণু। এখন আছে মাত্র দুটি ফুল। আগে আমি তিনটি ফুলে পরাগায়ন করে দিয়েছিলাম, আর এখন দুটি ফুল আরও কয়েকদিন পরে এসেছে। এইগুলি আমি এখন পরাগায়ন করে দিচ্ছি। এই দুইটা ফুলও পরাগায়ন করে দেওয়ার পরে আশা করা যায় যে এবার আমার যে পাঁচটা ফুল আসছে, পাঁচটা ফুল থেকে আমি হান্ড্রেড পারসেন্ট ফুল থেকে ফলে পরিণত হবে। তো আমি আমার পরাগায়নের জন্য প্রয়োজনীয় পরিমাণ পরাগরেণু কিন্তু আমি পেয়ে গেছি। আর পরাগরেণুর প্রয়োজন নেই। এই পরাগরেণুটা আমি ব্রাশের মাধ্যমে আস্তে আস্তে এই ঠিক গর্ভমুণ্ডে লাগিয়ে দেব। এখন গর্ভমুণ্ডে আমি লাগিয়ে দিচ্ছি। তো এভাবে পরাগায়ন করে দিলে অবশ্যই আপনি ভালো ফল পাবেন। অবশ্যই যাদের গাছে আপনাদের যাদের গাছে যাদের বাসায় যাদের ছাদে এরকম আছে যে ফুল থেকে ফল হয় না, তারা অবশ্যই ভালো করে পরাগায়ন করে দিবেন। পরাগায়ন করে দেওয়ার কারণে মোটামুটি শতভাগ মোটামুটি শতভাগ ফল পাবেন, শতভাগ ফুল থেকে ফল হবে, এই বিষয়টি নিশ্চিত করেই বলা যায়। দু একটি হয়তো মিস হতে পারে, তবে পরাগায়নের ফলাফল কিন্তু মোটামুটি শতভাগ সফল হয়। তো এই পরাগায়নের পরে আর কিছুদিন অপেক্ষা করুন, দেখা যাক কি হয়।
পরাগায়নের চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর দেখুন আমার সেই ড্রাগন ফুল থেকে ফল হয়ে কিন্তু ফলগুলিও পেকে গিয়েছে, এই রং পরিবর্তন হয়ে গিয়েছে। রং পরিবর্তন হয়ে সাধারণত পাকার আগে লাল হয়ে যায়। এখন কিন্তু আমি এই ফল সংগ্রহ করতে পারি। আর সাথে সাথে নতুন কিছু ফুলও দেখা যাচ্ছে। তবে এবার ফুলের সংখ্যা বেশি, পাঁচটি বা ছয়টি নয়, এবার ফুলের সংখ্যা দশ বারোটি। তবে আমি এই ফলগুলি দুই চার দিনের মধ্যেই তুলে নিব। আর ওই ফুলগুলিও হয়তো চার পাঁচ দিনের মধ্যে আবার ফুটতে শুরু করবে। ফুলগুলি ফুটে যদি ফুলগুলি অবশ্যই রাতে ফুটে, রাতে কিন্তু আমি অবশ্যই আবার পরাগায়ন করে দিব। সেই পরাগায়ন করে দিলে আমি আবারও ড্রাগন ফল পাবো। আগে আমি ধারণা করেছিলাম যে ড্রাগন ফল বৎসরে হয়তো এক দুইবারই হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে ড্রাগন ফল একাধিকবার সম্ভব। এমনকি যেহেতু এই ফুল থেকে ফল হইতে সময় সর্বোচ্চ দুই মাস, তাহলে তো দেখা যাচ্ছে এবং এই ফুলগুলি পাকার আগেই কিন্তু নতুন ফুল দেখা দিয়েছে। এতে এখন মনে হচ্ছে বছরে পাঁচ ছয়বার ড্রাগন ফল পাওয়া সম্ভব। তো এই প্রক্রিয়ায় যদি আপনারা ড্রাগন গাছের যত্ন করেন, ড্রাগন ফল যদি কেউ পছন্দ করেন, তবে ছাদে ড্রাগন ফল চাষ করতে পারেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আমি কিন্তু গাছের তেমন কোনো যত্ন করিনি, আর ড্রাগন ড্রাগন গাছের তেমন কোনো যত্ন প্রয়োজন হয় না। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি।